টুকরো টুকরো করে তার এখন গোশত মাংস টুকরোগুলো কুকুরে খাচ্ছে বলে পত্রিকায় প্রকাশিত হচ্ছে।
যে মানুষ রাজনীতি করেন শুধু ক্ষমতার জন্য নয়, বরং ন্যায়, আদর্শ আর মানুষের কল্যাণের জন্য। তিনি হলেন ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যখন সৎ, শিক্ষিত ও নীতিবান নেতার অভাব প্রকট, তখন এমন একজন মানুষ নিজের নীরব কাজ আর আদর্শিক অবস্থান দিয়ে অগণিত তরুণের অনুপ্রেরণা হয়ে উঠেছেন।
ভাই আপনি এই সময় মজা করেন না, বা ওনাদের বলতেছে যে ভাই আপনি, আমরা বিরাট ঝামেলার মধ্যে আছি, ওনাকে আমাদের দরকার, আপনি মজা করেন না। আমরা
ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদের জন্ম পটুয়াখালী জেলায়। ছাত্রজীবন থেকেই তিনি ছিলেন সচেতন, উদ্যমী ও আদর্শনিষ্ঠ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে তিনি শুধু একজন ছাত্র ছিলেন না, তিনি একজন চিন্তাশীল তরুণ নেতা।
এই পটুয়াখালীর সবচেয়ে বড় মসজিদে দাঁড়িয়ে সালাতুল জোহরের ইমামতি করার যোগ্যতা ছাত্র শিবির।
রাজনীতি মানে তার কাছে কখনো ব্যক্তিগত লাভ নয়, বরং সমাজ পরিবর্তনের এক মহান লক্ষ্য।
শফিকুল ইসলাম মাসুদ প্যান্ট শার্ট পরে এখানে কথা বলতে পারে।
এই লক্ষ্য নিয়েই তিনি জামায়াতে ইসলামীর সঙ্গে যুক্ত হন।
আমি ইসলামী ছাত্র শিবিরের সেই সময়ের কেন্দ্রীয় সভাপতি, এটা বলতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না, আমি বোধ করি
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখায় তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তার নেতৃত্বে শিবির শুধু সংগঠন হিসাবে নয়, একটি আদর্শ ও চরিত্র গঠনের কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে তিনি কেন্দ্রীয় কমিটিতে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এবং সর্বশেষ নির্বাচিত হন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি। তার নেতৃত্বে তরুণদের মধ্যে জাগ্রত হয় এক নতুন চেতনা, যেখানে দেশ, ধর্ম ও ন্যায় একসাথে চলে।
আপনি আমাদেরকে রাজাকার বলেছেন, রাজাকারের তকমা দিয়ে আমাদের ভাইদের গুলি করেছেন।
ছাত্র রাজনীতি থেকে তিনি পা রাখেন জাতীয় রাজনীতির অঙ্গনে। ডাক্তার মাসুদ বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি। তিনি গণমানুষের সংগঠনে নিজের জায়গা তৈরি করেছেন অভিনব চিন্তা, সংগঠন দক্ষতা ও আদর্শিক দৃঢ়তার মাধ্যমে।
তো এটা একই সাথে আমার কাছে আবার বারবার আমাদের মাঠে আমরা আছি, আমাদের সাথে আমাদের সহযোদ্ধা।
ডাক্তার মাসুদের নেতৃত্বের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তিনি শোনেন, বুঝেন, তারপর সিদ্ধান্ত নেন। তার বক্তৃতা, চিন্তা আর কাজ সবকিছুতেই আছে শান্ত যুক্তি ও দৃঢ় বিশ্বাস। তিনি বিশ্বাস করেন রাজনীতি মানে ক্ষমতার দৌড় নয়, বরং জনগণের সেবা, সমাজের কল্যাণ আর ইসলামী আদর্শ প্রতিষ্ঠার এক মহৎ সংগ্রাম।
মা হওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির তোমাকে আজকে সিদ্ধান্ত নিতে অনুরোধ করছে।
পটুয়াখালীর বাউফল এলাকায় মানুষ তাকে চেনে মাসুদ ভাই নামে। যে কেউ সাহায্যের প্রয়োজন হলে তিনি পাশে থাকেন নীরবে। মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন সহমর্মিতা, দুঃসময়ে পাশে দাঁড়িয়েছেন বিনা শর্তে। এই কারণেই তিনি এখন পটুয়াখালী দুই বাউফল আসনে সংসদ সদস্য পদে প্রার্থী হওয়ার প্রত্যাশী।
এটা একই সাথে আমার কাছে আবার বারবার আমাদের মাঠে আমরা আছি, আমাদের সাথে আমাদের।
তার এই যাত্রা রাজনীতির নয়, এটি এক বিশ্বাসের, এক মিশনের, এক দায়বদ্ধতার গল্প। ডাক্তার মাসুদের রাজনৈতিক দর্শন খুব স্পষ্ট: একটি ন্যায়ভিত্তিক সমাজ গঠন, যেখানে থাকবে না দুর্নীতি, বৈষম্য বা অবিচার।
আমাদের ভাইয়ের শুধু চোখ উপড়ানো হয়েছে, আর আল্লাহ তার আরশে আজিম থেকে প্রতিশোধ নিয়ে টুকরা টুকরা করে তার এখন গোশত মাংস টুকরোগুলো কুকুরে খা
তিনি চান যুবকরা ইসলামী মূল্যবোধ নিয়ে রাজনীতিতে আসুক আর দেশের উন্নয়নে সক্রিয় ভূমিকা রাখুক। তার দৃষ্টিতে রাজনীতি শুধু ভোটের লড়াই নয়, বরং সমাজকে আলোকিত করার একটি মাধ্যম।
বের করে দিতে হবে। আমাদের জাকির কোথায় বের করে দিতে হবে।
যারা তাকে কাছ থেকে চেনেন তারা বলেন, ডাক্তার মাসুদ একজন বিনয়ী, সহজ সরল কিন্তু দৃঢ়চেতা মানুষ। কখনো কারো ক্ষতি নয়, বরং মানুষের মঙ্গলেই তার চিন্তা। তার জীবনের প্রতিটি পদক্ষেপ প্রমাণ করে, অন্তরে যিনি আল্লাহর ভয় রাখেন তিনি জনগণের সত্যিকারের নেতা হতে পারেন।
ডাক্তাররা আমাদেরকে পরামর্শ দিয়েছেন এটারও প্রস্তুতি গ্রহণ করার জন্য। আমান ভাইকে আমরা দেখে এসেছি।
ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ একজন চিন্তাবিদ, একজন জননেতা, এক আলোকিত মানুষ, যিনি আজও নীরবে কাজ করে যাচ্ছেন দেশের কল্যাণে। এমন অনুপ্রেরণামূলক গল্প জানতে ও শুনতে আমার ফেসবুক পেজ ফলো করুন এবং YouTube channel R S Rakibul Islam subscribe করতে ভুলবেন না।